হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ উঠেছি সকাল সাতটায়, উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে চান করলাম। তখন সাড়ে আটটা বাজে। চান করার পরে ছেলেকে একটা টিফিন বানিয়ে দিলাম, ছেলের জন্য পরোটা বানালাম। আর কালকে রাতে চানা ছিল, সেটাই ওকে টিফিনে দিয়ে দিলাম। আর চানা আর পরোটা খেয়ে ও বেরিয়ে গেছে। তারপর আমি পুজো দিলাম। পুজো দেওয়ার পরে বাজারে গেছিলাম। বাজার থেকে এসে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে এসছে, ডালও হয়ে গেছে। আর মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আজকে কি মাছ রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে বারোটা পনেরো। দাদা ভাইকে কালকে রাতে ভাত ছিল সেটা খেতে দিয়েছিলাম, আর ডিম ভেজে দিয়েছি আর ডাল দিয়েছি। আর আজকে এখন মাছ রান্না করবো, সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আজকে রান্না করবো ভোলা মাছ, সর্ষে দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে একদম ঝাল। যে বড় বড় সাইজে নিয়ে আসিনি, এই যে এই সাইজে নিয়ে এসেছি, দেখছো, এক বেগদা সাইজের ভোলা মাছ নিয়ে এসেছি। আমি এটা ভালো করে কেটে নিয়েছি, কেটে তিনবার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাদা হয়ে গেছে দেখছো। এবার এটা নুন হলুদ মাখাবো। পাঁচশো গ্রাম মাছ আছে, আমি এটা নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, আর হলুদ দেবো। এবারে হলুদ দিয়ে দিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে দুটো পেঁয়াজ আছে মাঝারি সাইজের, আমি ধুয়ে কুচি নিয়েছি। একটা টমেটো ধুয়ে কুচি নিয়েছি। আর এখানে আছে সাদা সরষে অল্প, আদা রসুন কাঁচা লঙ্কা, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আমি প্রথমে এটা নুন হলুদ মাখিয়ে নেবো। মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে প্রথমে মাছগুলো আমি ভেজে নেবো সব। মাছ একটা একটা করে আমি দিয়ে দেবো কড়ায়, তিনটে করে থাক, বেশি দিলে আবার উল্টাতে গেলে ভেঙে যাবে। এই মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। একটা ভাজা বসেছিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। আস্তে আস্তে উল্টে দেবো। মাছ খুব নরম, যাতে না ভেঙে যায় সেই হিসাবে আমি উল্টে দেবো। মাছ ভাজাটাই কঠিন ব্যাপার, এসব মাছ খুব নরম হয়। এটা ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ে তেল আছে অল্পটা থাক, প্রচণ্ড গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াটা প্রচুর গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচানো, টমেটো কুচানোটা আমি ভালো করে ভেজে নেবো। আগে লাল লাল করে ভেজে নেবো। টমেটো সর্ষের তেল আমি ভেজে নিয়েছি লাল লাল করে, দেখছো কতটা পেঁয়াজ দিয়েছিলাম, ভাজা করে অল্প হয়ে গেছে। এবার আমি সব মশলা দেবো। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা সাদা সর্ষে আমি মিক্সিতে পেস্ট করেছি, বাটা মশলাটা দিয়ে দিলাম।
দেবো গুঁড়ো মশলা। এখানে সে হাফ চামচ করে মশলা আছে, নুন আছে হাফ চামচ, হলুদ আছে হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি সব মশলা একসঙ্গে ভেজে নেবো, নিয়ে পরিমাণ মতন জল দেবো। মশলা দেওয়ার জল অল্প দিয়ে দিলাম। মশলাটা ভালো কষা হবে, ভাজা হবে ভালো, ভালো লাগবে। আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। কারণ মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো পরিমাণ মতন। মশলা ধোয়া জল আছে আর এমনি প্লেন জল আছে, আধ মগের কম জল দিলাম আমি, আর আমি জল দেবো না, এটাই থাকবে। আর নাড়াচাড়া করে আমি আবার চাপা দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আমি সব দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দেবো। এই ঝোলটা শুকনো হয়ে হাফ হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেবো। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, আমি এবার চাপা দেবো। ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা মাখা মাখা ঝাল করেছি, আচ্ছা এটা গা মাখা গা মাখা ঝাল করেছি। আজকে রান্না হয়েছে এই যে সাদা ভাত, এর মধ্যে একটা আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর হয়েছে ভোলা মাছের ঝাল, একদম মাখা মাখা টেস্টি হয়েছে। আর এই ভোলা মাছের ঝাল আর ভাত হলে আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারি লাগবে না। এই অল্প অল্প ঝোল দিয়ে মাখিয়ে আর মাছ ছাড়িয়ে খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা তোমরা এভাবে রান্না করে খাও, ঘরোয়া রান্না। আর হয়েছে একটু মুসুর ডাল পাতলা করে করেছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, রসুন থেতো করে পেঁয়াজ দিয়ে পাতলা করে ডাল করেছি। এই ডালটা শরীরের পক্ষে ভালো। আজকে দুপুরবেলা এই রান্না হচ্ছে, এই খাবো। আর বন্ধুরা আমার ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমরা এভাবে ঘরোয়া রান্না করে খাও, আর ভালো থেকো, সুস্থ থেকো।